আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটি একটু ভিন্ন রকম, কারণ আজকে আমরা আলোচনা করব এমন কিছু ইউনিক ছোট ব্যবসায়িক আইডিয়া নিয়ে যা আপনি খুব কম খরচে শুরু করতে পারবেন। আপনি যদি নতুন কিছু করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নতুন কোনো উদ্যোগ আপনার ভিতরে যদি না থাকে তাহলে এই ভিডিওটি স্কিপ করতে পারেন। তবে আমি আশা রাখি এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে অবশ্যই নতুন অনেক আইডিয়া পাবেন যা আপনার সফল হওয়ার পেছনে অনেক কাজে দেবে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। প্রথমে আমরা যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব সেটি হলো অনলাইন স্টোর বা ই কমার্স ব্যবসা। যদি আপনার কাছে নিজের হাতে তৈরি কোনো পণ্য থাকে, যেমন গহনা, পোশাক, কসমেটিক্স, হস্তশিল্প, খাবার বা উপহারের সামগ্রী, তাহলে আপনি খুব সহজেই ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ওয়েবসাইটের মাধ্যমে সেগুলো বিক্রি করতে পারেন। ই কমার্স সাইট বানানো এখন আগের মতো কঠিন না, খুব সহজেই আপনি ইউটিউব দেখে এগুলো তৈরি করতে পারবেন। আর যদি না পারেন তাহলে ফ্রিল্যান্সার দিয়ে বানিয়ে নিতে পারবেন খুব কম খরচে। সবচেয়ে ভালো দিক হলো আপনি ঘরে বসে নিজের পণ্য বানিয়ে বিক্রি করতে পারবেন। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বিশ্বাসযোগ্যতা এবং ভালো customer service. Number two, freelancing. আপনি যদি graphic design, video editing, content writing, data entry, website বানানো, এসইও বা যে কোনো ধরনের ডিজিটাল স্কিল জানেন, তাহলে অনলাইনে বিভিন্ন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কাজ করে আয় করতে পারেন, যেমন Fiverr, Upwork, freelancer dot com. এগুলো সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ক্লায়েন্টরা কাজ খুঁজে থাকেন। শুরুতেই আপনি একটু কম রেটে কাজ করবেন, অভিজ্ঞতা বাড়াবেন, তারপর ধীরে ধীরে নিজের প্রোফাইল গড়ে তুলুন। এর জন্য দরকার ধৈর্য, নির্ভরযোগ্যতা এবং গুণগত মান বজায় রাখা। Number three, digital marketing service. আপনি যদি একজন Facebook marketing, Facebook boosting, Instagram marketing, S E O বা কন্টেন্ট ম্যানেজমেন্টের কাজ জেনে থাকেন, তাহলে আপনি এসব পরিষেবা ছোট ব্যবসায়ীদের দিতে পারেন। অনেকেই এখন শুধু ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম প্রোফাইলের মাধ্যমে পুরো ব্যবসা চালাচ্ছেন। আপনি তাদেরকে কনসালটেন্ট হিসেবে সহায়তা করতে পারেন। Page set up, post design, campaign plan, এমনকি ভিডিও কন্টেন্ট বানানোর আইডিয়াও দিতে পারেন। শুরুতেই নিজের একটি প্রোফাইল তৈরি করুন, দুই তিনটি প্রজেক্ট নিন, তারপর রিভিউ দেখিয়ে কাজ পেতে শুরু করুন। Number four, food delivery, home kitchen service. আপনি যদি ভালো রান্না পারেন তাহলে এটা হতে পারে আপনার জন্য দারুণ সুযোগ। আজকাল অনেকেই বাসায় তৈরি খাবার খেতে পছন্দ করেন, বিশেষ করে ব্যাচেলার বা কর্মজীবী মানুষরা। আপনি চাইলে ছোট পরিসরে শুরু করতে পারেন। দুপুরের খাবার, স্ন্যাক্স বা বিকেলের নাস্তা খাবার বানিয়ে কাছাকাছি এলাকায় ডেলিভারি দিতে পারেন। এজন্য শুধু দরকার হলো ভালো রান্না জানা, পরিষ্কার প্যাকেজিং আর টাইমলি ডেলিভারি। চাইলে ফেসবুক পেজ খুলে অর্ডার নিতে পারেন। ভবিষ্যতে চাইলে ছোট একটা কিচেন বা ক্লাউড কিচেনও চালু করতে পারেন। Number five, event management. পঞ্চম ও শেষ আইডিয়া ইভেন্ট ম্যানেজমেন্ট। এটি একটু ভিন্ন রকম, কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটি ক্ষেত্র। বিয়ে, জন্মদিন, বাসার অনুষ্ঠান, ছোটোখাটো অফিসিয়াল প্রোগ্রাম, এগুলো এখন লোকজন খুব সুন্দরভাবে আয়োজন করতে চায়। আপনি যদি প্ল্যানিং, কোঅর্ডিনেশন দক্ষ হন তাহলে এই ব্যবসা আপনার জন্য। শুরুতেই আপনি ছোট ছোট বার্থডে পার্টি বা বাসার অনুষ্ঠান দিয়ে শুরু করতে পারেন। কাজের ছবি, ভিডিও সংগ্রহ করে সোশ্যাল মিডিয়াতে প্রমোট করতে পারেন। আপনি চাইলে সাজসজ্জা, খাবার, আলোকসজ্জা, ফটোগ্রাফি সব একসাথে প্যাকেজিং আকারে দিতে পারেন। এই ছিল আজকের ইউনিক পাঁচটি গঠনমূলক ছোট ব্যবসায়িক আইডিয়া, যা আপনি অল্প খরচে ঘরে বসে বা ছোট আকারে শুরু করতে পারেন। ব্যবসা মানেই ঝুঁকি নয়, সঠিক পরিকল্পনা, ধৈর্য আর কাজের প্রতি আন্তরিকতাই একজন উদ্যোক্তাকে সফল করে। আপনি যদি মনে করেন আপনার ভেতরে উদ্যোক্তা হওয়ার ক্ষমতা আছে, তাহলে আজ থেকেই পরিকল্পনা শুরু করুন। এই ভিডিওটি যদি আপনাকে একটুও সহযোগিতা করে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।